শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় দুজনই আজকে অনুভব করলেন বেগম খালেদা জিয়াকে। কিন্তু যখন তারা অনুভব করলেন তখন বেগম খালেদা জিয়া চিরতরে চলে গেলেন এবং রাজনীতিতে যে গণতান্ত্রিক শক্তির একটা অবস্থান থাকার কথা ছিল সেটাও হাতছাড়া হয়ে গেছে। দুইজনেরই উপলব্ধি হলো ঠিকই, কিন্তু অনেক দেরিতে। দর্শক, কেন বললাম? আনন্দবাজার পত্রিকার সূত্র ধরে জানা গেল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চয়ই খবরটি এসেছে যে শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় তার পুত্র দুজনই শোকাহত হয়েছেন, শোকবাণী দিয়েছেন এবং সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদার অবদান স্মরণ করলেন শেখ হাসিনা। অথচ যেভাবে ক্ষমতাটা চালাচ্ছিল শেখ হাসিনা, তাতে তো আর কোনো গণতান্ত্রিক শক্তি, মানে তার বিপরীতে কোনো গণতান্ত্রিক শক্তি থাকবে তার কোনো অবস্থা রাখে নাই, একেবারেই বিনাশ করছিল। প্রথমে জামাত ইসলাম, তারপরে ধরল হচ্ছে বিএনপিকে, কারণ বিএনপি হচ্ছে মূল প্রতিদ্বন্দ্বী আর জামাত ছিল সাপোর্টিং শক্তি। তো এই মানে যৌথ অভিযান চালাতে যে দুই শক্তির বিরুদ্ধে নিজে হয়ে গেল একটা ফ্যাসিস্ট চরিত্রে এবং গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এমন অবস্থা হলো পুরো রাজনীতি দল রেখে ভাগতে হলো, নিঃশেষ। আজকে আওয়ামী লীগের জায়গাটা কারা পূরণ করছে, তাণ্ডব চালাচ্ছে, এটা তো বোঝাই যাচ্ছে। সেখানে বিএনপি একা সামাল দেবে কিভাবে? এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী হাসিনা খালেদা যুগের শেষ হলো, কারণ বেগম খালেদা জিয়া চলে গেলেন পরপারে। শেখ হাসিনা থাকলেন, বেঁচে থাকলেন, কিন্তু এই বেঁচে থাকাটা নিষ্ফল, কারণ তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন, বাংলাদেশের রাজনীতি ছেড়ে চলে গেছেন। ফলে আজকে কার্যত হাসিনাও নাই, বেগম খালেদা জিয়া তো নাই। তো আজকে শেখ হাসিনা মানে চিরবৈরিতার অবসান ঘটল সত্য এবং শোক প্রকাশ করছেন, বলছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠায় অবদানের কথা স্বীকার করেছেন এবং সমবেদনা জানিয়েছেন তারেক রহমান সহ তার পরিবারের সদস্যদের প্রতি। লিখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে তার অর্থাৎ খালেদার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপি নেতৃত্বের এক অপূরণীয় ক্ষতি হলো। আমি বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি। খালেদার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি আবার ইন্টারেস্টিং একটা পয়েন্ট নিয়ে আসছে, দেখেন, বলছেন যে দেশের সংকটময় মুহূর্তে যখন সাধারণ মানুষ নিরাপত্তার অভাবে ভুগছেন এবং দেশকে অস্থিতিশীল এবং বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, তখন তার এই চলে যাওয়া বাংলাদেশের উত্তরণের পথে এক গভীর প্রভাব ফেলবে। কি দাঁড়ালো তাহলে? ফেলবেই তো। এবং এই পরিস্থিতি আজকে তো হওয়ার কথা ছিল না। আজকে দুইটা দলের, হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির যদি স্বাভাবিক রাজনীতিটা চলতো বাংলাদেশে, তাহলে এই দুইটা দলই বাংলাদেশের রাজনীতিটা নিয়ন্ত্রণ করতে পারত। এবং বেগম খালেদা জিয়ার যদি এই মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হতো, বয়সজনিত কারণে যাই হোক না কেন, মারা তো যাবেই কেউ না কেউ, তাহলে আজকে আওয়ামী লীগের পক্ষ থেকে সেই শোকটা দেশের মাটিতে থেকেই প্রকাশ করতে পারতেন। আবার হাসিনার মৃত্যুতেও যদি মানে আল্লাহ তাআলা তাকে নিয়ে যেতেন, খালেদা জিয়া প্রকাশ করতে পারতেন। এটাই তো রাজনীতিতে সহমর্মিতা। কিন্তু কি হলো বাংলাদেশে? একটা গৃহযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি হলো এবং পনেরোটা বছরে শান্তিটা প্রতিষ্ঠা করতে পারলো না। ক্ষমতা থাকলেও জোর করে জোর করে থেকে প্রতিপক্ষকে শুধু মানে জবাই করতে থাকলো, কিন্তু এটার যে একটা সমাধান করে যাইতে হবে এই চিন্তাটা শেখ হাসিনা করেন। আজকে সমবেদনা জানানো, গণতন্ত্রের জন্য অবদান রাখা, অপরিসীম ক্ষতি হলো। আবার ওই যে বলতেছে মানে যে সজীব ওয়াজেদ জয় বলতেছে যে সংকটময় মুহূর্তে যখন ওই যে দেশকে অস্থিতিশীল এবং বিরাজনীতিকরণের অপচেষ্টা চলছে, তো ঠিকই তো চেষ্টা তো চলবেই। এই চেষ্টা মানে যাতে না হয়, গণতন্ত্র যে বিপদে পড়তে পারবে, তো যখন ক্ষমতায় ছিল তখন একবারও মনে হয়নি। তখন তো শুধু ক্ষমতা আর ক্ষমতা, আর প্রতিপক্ষ কতভাবে তাদেরকে বিনাশ করা যায়। এই হিংস্র রাজনীতি আজকে আওয়ামী লীগ চর্চা করতেছে, আজকে নিজেরাই এমন বিপদে পড়ছে। বিএনপি তো ক্ষতি হয়েছেই, এখন নিশ্চয়ই সেই ক্ষতি কাটানোর জন্য বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমান চেষ্টা করবেন। কিন্তু আওয়ামী লীগের কি হলো, কি হবে?